আমরা গর্বের সাথে জানাচ্ছি যে সম্প্রতি লক্ষ্মীপুরে আমরা একটি আধুনিক কংক্রিট সি সি ব্লক তৈরির মেশিন সরবরাহ করেছি। এই মেশিনটির মাধ্যমে এখন থেকে লক্ষ্মীপুরে শুরু হয়েছে একটি নতুন প্রজেক্ট, যেখানে উন্নতমানের কংক্রিট সি সি ব্লক উৎপাদন করা হচ্ছে। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানির তৈরি এই মেশিনটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়, শক্তিশালী ও টেকসই। এটি দিয়ে অল্প সময়ে প্রচুর সিসি ব্লক তৈরি করা সম্ভব। এই মেশিনটি দিয়ে প্রতি প্রেসে পাঁচশো বাই পাঁচশো মিলিমিটার সাইজের দুটি করে ব্লক তৈরি করা যায়। এই মেশিনটি ব্যবহার করে ব্লক উৎপাদন করলে সময়, ব্লক তৈরির খরচ ও লোকবল সবই সাশ্রয় হবে কয়েক গুণ, যার ফলে আপনি ব্যবসা হতে পারবেন লাভবান। বাংলাদেশ সরকার নদী ভাঙন রোধে এই সিসি ব্লক ব্যবহার করে থাকে। আপনারা দেখতে পাবেন যে এই প্রজেক্টে অসংখ্য সিসি ব্লক তৈরি করে রাখা হয়েছে। আমরা শুধু সিসি ব্লক মেশিন নয়, যে কোনো ধরনের কংক্রিট ব্রিক ও ব্লক মেশিন, হাইড্রোলিক প্রেস এবং স্পেয়ার পার্টস সরবরাহ করে থাকি। তাই যে কোনো ধরনের হাইড্রোলিক মেশিন ও স্পেয়ার পার্টসের জন্য যোগাযোগ করুন বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে। যোগাযোগের ঠিকানা: বড় ধুলুন্ডি, মহাদেবপুর, ঘিওর, মানিকগঞ্জ।